ওই বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর আজকে কিন্তু এসেছি আমরা তিনজন। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে ধরা হবে তিনজনে মাছ, তাই তো বাবা?
হ্যাঁ একদম।
আর আজকে সবার প্রথমে আমাদের ধরতে হবে বসির চার। ঘাড়ে কিন্তু জাল নিয়ে নিচ্ছি, আর সামনে কিন্তু আমাদের খাড়ি রয়েছে। বেশি দেরি করবো না, আমাদের জালকে পেয়ে বসির চার ধরতে হবে, টাটকা চার। আর দেখি মাছ কেমন হচ্ছে, তাই তো বাবা?
হ্যাঁ একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বাবা আমি বললাম বুঝলে, দেখি বসির চারটা কি হয়। তুমি পারলে কটা ভাত বানা দাও, যা বসে। চলো আগা দেখি, চলো। আচ্ছা আচ্ছা,
পড়েছে দুটো তিনটে,
এই যে তিন পিস চার হয়ে গেছে। পরে তো এই কটা করে
রানিং হয়ে যাবে।
সেটা সেটা 8টা 10টা করে পড়বে, হয়ে যাবে।
পড়েছে?
ওই চার দুটো তিনটে করে পড়তেছে। সাইজ খারাপ না, সব টাকা পাচ্ছে, টাকা পাচ্ছে। ওই ওই লাফাও কোথায়?
পড়েছে, পাইছে পাইছে, এটা ঝাঁক পড়ে যাবে, একটা দুটো করে পড়লে হয়। হ্যাঁ, সাইজ ভালো পাইছে। পাইছে পাইছে, পড়েছে পড়েছে, এটা পাইছে পড়েছে। হ্যাঁ, পাইছে গুলিয়ে। তবে ওরা তো এরকম দারুণ মাছ পড়েছে, প্রত্যেক এরকম পড়লে হয়ে যাবে। কি গুলে, দারুণ গুলে মাছ। সেইটা কোথায় ঢুকে যাচ্ছে গর্তের ভিতরে? এই বাইলে মাছ ঢুকে গেছে গর্ত। বাবা, এক মুঠো। তবে দারুণ সাইজ ও বাইলে মাছ ছাড় হবে না।
বাইলে মাছ।
পাইছি, চলো চালাই নে। তবে এরকম খেপে খেপে পড়বে 10টা 12টা করে। চার কতক্ষণ লাগবে হতে? পাইছে পাইছে পাইছে, দারুণ পাইছে।
অনেকগুলো পড়েছে।
সব সাইজ ভালো।
দুটো তিনটে করে হয়ে যাবে।
তবে চলো সামনে। সব
পড়েছে না?
পড়েছে, খেপে খেপে 4টে 5টা করে পড়তেছে। এই 4টে 5টা করে পড়তে পড়তে হয়ে যাবে।
সাইজ ভালো তো। তিনটে চারটে দুটো সব হবে।
চিংড়ি জিনিস সব আসছে, সবটা আসছে। 4টে পড়েছে। ভাই নিয়ে আসো ফুটো।
হ্যাঁ আমি খুঁড়তেছি।
মাছ পড়ছে।
পড়েছে?
বাহ, ভালো পড়িস তো। অনেকক্ষণ পর অনেক কটা মাছের দেখা পেলাম।
মাছ পড়ে পড়ে না দিনের বেলা না, পাইছে মাছ খুব চালাক। আর একটুখানি খাবার চলে যাবো নৌকো, বুঝলে?
হুম,
নৌকো দিয়ে হয়ে যাবে না, কাইটে কুটে দিয়ে দেবো প্রথম খ্যাপটা কি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যত্ন তো এই 10-12 সার হয়ে যাবে দেখো না।
তা হয়ে যাবে। হ্যাঁ
না আর দুটো খাপ দিয়ে নৌকো চলে যাবো।
চলো।
দেখো পাইসে পড়ছে, দেখো কি সাইজে
নাতারি
মাতারি পাইছে, পুরো গোল পাইছে।
কি টেস্ট হয় বলো তো এটা খেতে?
সাইজ দেখেছ?
হেভি সাইজ, হেভি সাইজ দেখো।
ধরে আইছি হয়েছে। প্রথম চাটা ধরে নিয়ে আসি, জোয়ার তো হয়ে গেছে। তুমি ওই প্লেট বের করবা, তিনি প্লেট বের করো। সকালে কিছু খাইনি, সকালে ওই মুড়ি রয়েছে আর ঘুগনি আনা হলো টিফিনের জন্য, বুঝলে?
আর সঙ্গে ডিম সেদ্ধ।
হ্যাঁ, আর সাথে ডিম সিদ্ধ রয়েছে, ওইটা সকালে খাইনি, খাইয়ে দেয় তারপরে বসে চার গাঁথবো। দেখো ওই একটা দাও,
দেখো।
সব তো পাইছি তাই না?
হ্যাঁ
ওই রাখো, দেখে যাও
ওই তো সলিড পাচ্ছি, হ্যাঁ হয়ে যাবে, সলিড মাছ একদম হয়ে যাবে স্যার।
হবে পুরো একদম সলিড মাছ একদম হয়ে যাবে না?
হ্যাঁ
না সকালে দুটো খাইনি, তারপরে বসে চার কাইটে রানিং গাইতে ফেলে দেবো। বন্ধুরা বসে পড়লাম ঘুগনি মুড়ি আর ডিম সিদ্ধ সকালের টিফিন।
হুম হুম খিদেও লাগিয়ে গেছে।
খেতে লাগবে না, জাল খাবার আরো বেশি খেতে লাগছে।
হ্যাঁ
ভালো লাগছে না সকালবেলা।
হুম
না খাওয়া দাওয়া পরে আবার বসে গাঁথবো, চার আমি কাটিয়ে দেবো ওখানে, ওই গাছে ফেলে না, ঠিক আছে?
হুম
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বসে পড়বো এবার চার কাটতে। আর এই হচ্ছে পাইসে মাছ, সব ব্যাগে রয়েছে, এবার ঢেলে দেবো। এই কাঁকড়া ফালাস নে, সব পাইসে মাছ স্যার।
মেন মাছটা ধরো।
এই মেনু, ওই মেনু, এই 5 পিস।
ও বুঝছো, এই নাও, চার নাও, এই নাও চার সব, এই নাও।
রেডি।
শুরু করো, শুরু করো, মার নামে গাথা শুরু করো। রানিং গেছে বাবা।
হ্যাঁ।
তোমার চার ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরকম করো।
সব 3 পিস করে দিলাম, আর বড়গুলো 4 পিস।
হ্যাঁ, 3 পিস করে দাও। সুন্দর।
বন্ধুরা বসি গেতে কিন্তু চলে এসেছি বিদ্যায়, আর হাওয়া কম আছে আজকে, বিদ্যায় দেবো খ্যাপ। তাই তো বাবা, দিয়ে দিলাম। মা গো মা, কানা দিয়ে ফেলে চলে যাও পুরো বিদ্যার মাঝখানে যতদূর যাচ্ছে। দাও বাবাই দাও, পুরো সোজা বাবাই দাও মধ্যেখানে। দাও জোর জোর।
হ্যালো, রানিং হ্যালো। হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি খুব জোর।
হ্যাঁ সাদা চার তো রানিংই পড়বে।
হ্যাঁ, তবে হ্যাঁ
সব পাঁচশো মাছের চার, সব সাদা চার আর পরিষ্কার জল। বাদিস মা বাদিস। দাও জোর জোর জোর, দাও রানিং, দাও রানিং।
সুন্দর যাচ্ছে, ভালোই রানিং করতেছে বাবা। হ্যাঁ, জোয়ারের ঠেলা তো, জোয়ারের ঠেলাও নিয়ে যাচ্ছে, আর তুমি বাইরে যাচ্ছ, হাওয়া নেই, চলতেছে ভালো। যা বাবা হয়ে গেছে,
হ্যাঁ দিচ্ছি ভাই, দিচ্ছি।
পুরো মাঝখানে চলে আসি বিদ্যা,
হ্যাঁ
পুরো একদম মাঝখানে, সেই কানাতে ফেলে চলে আসলাম পুরো মধ্যিখানে। না মা গো, দে মা, বিদ্যা হাওয়াটা নেই, অনেকদিন বাদে দিচ্ছি, তাই তো বাবা।
হ্যাঁ
তার দে বড় মাছটা দিস, দিয়ে দিলাম বাবা।
দাও দাও দাও।
মা গো মা, একটু খুলে দি বাবা। এবার চলে যাবো কোথাও কত, ওই তোমার একদম বিদ্যার ওই চরে চরে যাই খড়ে জাল ছাড়া দেবো।
হ্যাঁ
দেখি দ্বিতীয় খাপে যদি চার ধরতে পারি তো খুব ভালো, কি খড়ে জাল দিয়ে চেষ্টা তো করি না, ঠাই পেয়ে গেছে, দিয়ে দিলাম মা গো মা।
হ্যাঁ
চলো স্টার্ট দিয়ে দিলাম স্টার্ট।
দাও।
বন্ধুরা চলে এসেছি কিন্তু কানায়, আর জাল কিন্তু খুলে রেডি একদম দ্বিতীয় খাপে চারের জন্য, তাই তো বাবা?
হ্যাঁ দাও।
দিয়ে দিলাম মা গো, দিস খয়রা দিস তো এক ঝাঁক, একা একা ফেলে দিচ্ছি, তুমি শুধু বাইরে উঠে যাওয়া। এই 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 বাহ, সুন্দর বলছে, সুন্দর। হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ চলে যাও, চলে যাও। হ্যাঁ না বাবা, হ্যাঁ কমপ্লিট।
ঠিক আছে।
একবার স্যান্ডটা করে ফেলি আমি, গা পা ভিজে তো।
হ্যাঁ চান করো।
দাও এই কানাতে গা দিয়ে, ওই হ্যাঁ ভালো জল তো, হ্যাঁ হ্যাঁ ডাই নিচ্ছি।
তাহলে না।
চলো চলো জালের সাথে সাথে চলো। জালে দাম পড়ছে কিন্তু।
হ্যাঁ।
পাইছি পাইছি পাইছি। আর একটু কানায় গেলি, জালটা ছোটো জাল না,
হ্যাঁ এটা অল্প।
এই চলো না এরকম।